হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য একের পর এক সুখবরের বন্যা। প্রথমত ডিএ বৃদ্ধি এবং দ্বিতীয়ত এই ডিএ বৃদ্ধির সাথেই নতুন বেতন কমিশন গঠন। যারা কেন্দ্রীয় সরকারি চাকরি করেন তারা এটা জানেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে বছরে দুবার ডিএ বৃদ্ধি করা হয়। সেক্ষেত্রে রাজ্য সরকারের কর্মচারীদের গত বছরে ডিএ বৃদ্ধি হয়েছিল 4% এবং এবছরে ডিএ বৃদ্ধি হয়েছে 4%। তো দেখে নেব নতুন বেতন কমিশন কবে বা কখন গঠন করা হবে এবং তার ফলে সরকারি কর্মচারীদের আর নতুন কি সুবিধা আসবে, এই সমস্ত বিষয়গুলো। তাই আপনারা যারা যারা সরকারি কর্মচারী বা ডিএ বৃদ্ধির নতুন আনন্দ উপভোগ করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ডিএ বৃদ্ধির সাথে নতুন বেতন কমিশন, সরকারি কর্মচারীদের জন্য সুখবরের বন্যা। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর। এমনিতেও এই বছরের শুরুতে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা উত্তেজনাপূর্ণ খবর পেয়েছেন। সরকার অষ্টম বেতন কমিশন গঠনে সম্মত হয়েছে, যা কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল। এর পাশাপাশি এখন এমনও খবর রয়েছে যে সরকার শীঘ্রই এই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে। একসঙ্গে দুই ধামাকা। সাধারণত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বছরে দুবার ডিএ বৃদ্ধি করা হয়, একবার বছরের শুরুতে এবং আবার বছরের শেষে। প্রথম ডিএ বৃদ্ধি সাধারণত হোলির আগে ঘোষণা করা হয়, যা মার্চ মাসে পড়ে। এখন সূত্র বলছে যে মার্চ মাসে ডিএ বৃদ্ধির পরে সরকারি কর্মচারীরা আরও ভালো খবর পেতে পারেন। ব্যয় সচিব মনোজ গোভিল সম্প্রতি মিডিয়ার সাথে এই সম্ভাবনাটি ভাগ করে নিয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে অষ্টম বেতন কমিশন 2026 সালের এপ্রিলে গঠন করা হবে বলে আশা করা হচ্ছে। এর প্রস্তুতি শীঘ্রই শুরু হতে পারে। যদি এমনটা হয় তাহলে সরকার মার্চ মাসে ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে এবং তার পরের মাসেই নতুন বেতন কমিশন গঠনের ঘোষণা করা হতে পারে। মনোজ গোভিল ব্যাখ্যা করেছেন যে সরকার ইতিমধ্যেই প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কর্মী ও প্রশিক্ষণ বিভাগ অর্থাৎ ডিওপিটি সহ বেশ কয়েকটি বিভাগের কাছ থেকে মতামত চেয়েছে। এই মতামত পাওয়ার পর অষ্টম বেতন কমিশনের জন্য শর্তাবলীর খসড়া তৈরি করা হবে। এরপর মন্ত্রিসভা চূড়ান্ত পরিকল্পনা অনুমোদন করবে। প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে অষ্টম বেতন কমিশন গঠনের দাবি করে আসছেন। সম্প্রতি নতুন বেতন কমিশন নিয়ে আলোচনার জন্য 10 ফেব্রুয়ারি একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় নতুন বেতন কাঠামোর অধীনে সরকারি কর্মচারীদের বেতন, পেনশন এবং অন্যান্য সুযোগ সুবিধা কিভাবে গণনা করা হবে তা নির্ধারণের ওপর আলোকপাত করা হয়েছিল।
National Council for Joint Consultative মেশিনারির স্থায়ী কমিটির সাথে ডিওপিটি এই সভাটি আয়োজন করেছিল। নতুন বেতন কমিশন সম্পর্কে কাউন্সিল কর্তৃক সরকারের কাছে অনেক প্রস্তাব এবং পরামর্শ পাঠানো হয়েছিল। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ কয়েকটি বিভাগের কাছে সরকার মতামত চেয়ে পাঠিয়েছে এবং সেই মতামত পাওয়ার পরে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং তারপরেই বেতন কমিশন গঠন করা হবে। এখনও অবধি খবর এই পর্যন্ত। তবে এ বিষয়ে আগামী দিনে যদি আরও কোনো নতুন আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।